যেখানে ছাত্রলীগ আর যুবলীগ মোটা মোকা মানে মুখোমুখি হইতো, সেখানে ভাগ্যের পরিহাস যুব ছাত্রদল বনাম শিবির মুখোমুখি হয়েছে এবং সেখানে ব্যাপকভাবে তারা জিতছে। এখন নানান কভারেজ দেয়। এই গল্প ইলেকশনের দিন আসলো কেন? তার আগে জানেন নাই আপনারা? এটা কি ইলেকশনের দিন জানছেন? ব্যালট পেপার কোত্থেকে? এটা তামাশা? তামাশা তো না। ব্যর্থ হয়েছেন আপনি, গোয়েন্দাগিরিতে ব্যর্থ হয়েছেন। সুতরাং জাকসু জাকসু নির্বাচনে তারা কৌশল অ্যাপ্লাই করে বিজয় লাভ করছে। আপনি একদিকে কারচুপি বলেন, আবার একদিকে শুভেচ্ছা জানান, হইল এটা? কারচুপি বললে তো আপনি আন্দোলনে নামবেন, আবার নির্বাচন চাই, প্রমাণ দিবেন আপনি। এটা কি প্রেমের আলাপ? এটা বুঝলাম, এটা ইউনিভার্সিটি, রাষ্ট্র ওইভাবে চালাবেন, ওই দিন চলে গেছে। এবং এইটার ফ্লো রাকসুতে চাকসুতে যদি পড়ে, তাহলে ছাত্র সমাজ কিন্তু একটা অন্যরকম চিন্তা করার সুযোগ পাবে। তার সাথে যদি ইসলামী ফোর্স মাঠে নামে পিয়ার পদ্ধতির দাবি নিয়ে, ছাত্র সমাজ যদি শিবিরের নিয়ন্ত্রণে থাকে, তাইলে একটা ঝামেলা হইলে হইতেও পারে।